প্রায় ১৩ ঘন্টা টানাপোড়েনের পরে পরিত্যক্ত ব্যাগ থেকে বেরোলো ছেঁড়া জামাকাপড়। বুধবার রাত ১০টা থেকে দুর্গাপুরের সুকান্তপল্লীতে একটি পরিত্যক্ত ব্যাগকে ঘিরে বোমাতঙ্ক ছড়িয়েছিল এলাকায়। পুলিশ রাত থেকেই গোটা এলাকা কর্ডন করেছিল, যার জেরে চরম নাকাল হতে হয়েছে স্থানীয় বাসিন্দাদের। এদিন সকালে বোম স্কোয়াড এসে ব্যাগটিকে ছিঁড়ে ফেলে। ছেঁড়া ব্যাগ থেকে উদ্ধার করা হয় বেশ কিছু ময়লা কাপড় চোপড়। অন্যদিকে এই ইস্যুকে ঘিরে রাজনৈতিক রং লেগেছে। বিজেপি এবং তৃণমূল পরস্পরের বিরুদ্ধে চক্রান্তের অভিযোগ এনেছে। তৃণমূল নেত্রী লাভলি রায় অভিযোগ করেছেন যে নিজেদের দিকে ফোকাস টানার জন্য এটি বিজেপির একটি চক্রান্ত। অন্যদিকে বিজেপিও পাল্টা অভিযোগ এনেছে তৃণমূলের বিরুদ্ধে। বিজেপি জেলা সহ সভাপতি মনীষা শিকদার জানিয়েছেন, তৃণমূলের জনসংযোগ নেই, আমাকে আটকানোর জন্যই এই চক্রান্ত করা হয়েছে। এক্ষেত্রে উল্লেখ্য যে মনীষা শিকদারের ম্যারেজ হলের সামনেই এই পরিত্যক্ত ব্যাগটি পড়েছিল রাতভর।
দেখলাম কালকে রাত থেকে এটা একটা কিছুই না, বিজেপি চক্রান্ত। ওরাই ব্যাগের মধ্যে উল্টোপাল্টা জিনিস ভরে নিজেরাই রেখেছে, নিজেরাই আবার খবর দিয়েছে। এলাকাতে উত্তেজনা ছড়ানো। আর দ্বিতীয় হচ্ছে প্রচার তো করতে পারছে না, কর্মী টর্মী তো নেই। যাক, এই সব মানে ভুজুং ভাজুং দিয়ে মানুষের এইটাকে আলোকপাত করানো নিজেদের দিকে, এর বাইরে কিছু নয়। আমি আপনাদের মাধ্যমে প্রত্যেকটি মানুষকে, এলাকার প্রত্যেকটি মানুষকে বলবো, এইসব চক্রান্তে কান না দিয়ে, চোখ না দিয়ে সোজাসুজি মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে উন্নয়নের স্বার্থে ভোটটা দিন।
আপনাদের চোখের সামনেই ব্যাপারটা হলো। লাস্টে দেখা গেল বম স্কোয়াড এলো, ব্যাগটাকে ওপেন করলো, ওপেন করে দেখা গেল যে ওর মধ্যে কিছু ছেঁড়াখুড়া কিছু জিনিস আছে। দেখুন, আমি একটা নাগরিক হিসাবে আমার যেটা কর্তব্য, প্রথমে একটা এরকম পরিত্যক্ত একটা ব্যাগ পড়েছিল, ফার্স্ট প্রায়োরিটি আমি ভেবেছিলাম এনটিএসকে জানানো, আমার নিকট থানা এটা আমি জানিয়েছি এবং তারা এসে তারপরে যে কার্যক্রমগুলো নিয়েছে সেটা আপনাদের কাছে পরিষ্কার। একদম বা আতঙ্ক না, ওরা আতঙ্ক করার চেষ্টা করেছিল, ভয় দেখানোর চেষ্টা করেছিল, কিন্তু বিজেপি ফিল্ডে ছিল, ফিল্ডে আছে, ফিল্ডে থাকবে। আমি বলে দিই, উনি প্রাক্তন কাউন্সিলর 24 নম্বরের, 26 নম্বরের, ওই গেও মানে না আপনি মোড়ল না গেও যোগে আপনি মোড়ল, কি আছে না, যাই হয় গা মানে না আপনি মোড়ল, ওই অবস্থা। ওইসব জায়গায় পাত্তা ফাত্তা পায় না, তোলা তুলতে পারছে না, ভাবছি এখানে এসে যদি হাত গরম করা যায়, ওই আর কি।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।